সদরঘাট লঞ্চ টার্মিনালে ঘরমুখ মানুষের উপচে পড়া ভিড়। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী হাসিব পান্থ। কথা বলছি হাসিব পান্থর সাথে। হাসিব, গতকাল থেকে লঞ্চ টার্মিনালে ঈদে বাড়ি ফেরা মানুষের চাপ ছিল, সকালেও একই চিত্রের কথা আপনি জানিয়েছেন। এই মুহূর্তে চিত্র কেমন দেখছেন, কোনো অভিযোগ আছে কিনা যাত্রীদের জানাবেন।
সাথে আমি এই মুহূর্তে অবস্থান করছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। বিষয় যেটি হয়েছে আসলে অভিযোগ আসছে এমনটি যে লঞ্চ নির্ধারিত সময়ে ছাড়ার কথা থাকলেও যারা যাত্রীরা রয়েছে, যেহেতু আগামীকাল ঈদ, সেই খাতিরে কিন্তু যাত্রীরা অনেকে অভিযোগ করছে লঞ্চ নির্ধারিত সময়ে যাচ্ছে না। এই মাত্র কিন্তু কিছুক্ষণ আগে স্বরাষ্ট্র উপদেষ্টা এসে ঘুরে গিয়েছেন, বলে গিয়েছেন এমনটি যে কিছু কারণে হয়তোবা লঞ্চ ছাড়তে দেরি করছেন। তবে এখানে যে সকল যাত্রীরা আছে আমরা একটু কথা বলবো তাদের সাথে, তাদের অভিযোগের বিষয়গুলো নিয়ে। কখন এসেছেন আপনি?
জি ভাই, আমি 7টা বাজে আসছি। আমি উঠার আগে জিজ্ঞাসা করছি যে এই লঞ্চটা কয়টা বাজে ছাড়বে, ওরা বলছে 11টা 12টা। একজাক্টলি যে টাইমটা সেই টাইমটা কিন্তু ওনারা কেউ বলতেছে না। অ্যাকচুয়ালি আমার সাথে আমার বাচ্চা আছে, আমার ছোট্ট দুইটা বাচ্চা আছে, ওরা খুব ক্লান্ত। আমি যাব হলো ওই হাকিমুদ্দিন ঘাটে। হ্যাঁ,
আপনাদের লঞ্চের ব্যবস্থা কেমন দেখছেন এবার?
লঞ্চের ব্যবস্থাপনা খুবই বাজে, মনে করেন লঞ্চ ভরে গেছে, কানায় কানায়, ছাদেও জায়গা নাই, এরকম অবস্থা। বলছে তিনবার বলছি, মানে হ্যাঁ, মাত্র স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলছেন, আপনিও ছিলেন ওইখানে, উনি বলছে ছাড়বে, কিন্তু এখনো ছাড়তেছে না।
স্বরাষ্ট্র উপদেষ্টা আসছে আর বলছিল ছাড়বে।
অনুসন্ধান কেন্দ্র গেছি।
আমরা সাথে আমরা কথা বলছিলাম, একটু দেখি, কথা বলছিলাম আসলে যারা যাত্রী রয়েছে তাদের সাথে। এই লঞ্চটি রয়েছে, এই লঞ্চটি কিন্তু আসলে ছেড়ে যাওয়ার কথা থাকলেও তারা ছাড়ছে না এমনটি বলছেন। তবে সকাল থেকে কিন্তু আসলে বরিশালগামী, অর্থাৎ শুধুমাত্র বরিশালগামী একটি মাত্র লঞ্চই কিন্তু পারাবত 11, যেটি ছেড়ে গিয়েছে কিছুক্ষণ আগে। তবে কিছু কিছু লঞ্চ রয়েছে যেগুলো আসলে যাত্রী পরিপূর্ণ না হওয়া পর্যন্ত তারা ছাড়ছে না এমনটি অভিযোগ করছে আসলে যারা এই উপলক্ষে বাড়িতে যাচ্ছে। সব মিলিয়ে কিন্তু আসলে আমরা কথা বলার চেষ্টা করছিলাম আসলে, তবে লঞ্চে যারা দায়িত্বে রয়েছেন, যারা যাত্রী রয়েছেন তাদেরকে আমরা এই মুহূর্তে পাচ্ছি না। তবে সর্বশেষ জানাচ্ছিলাম লঞ্চ ঘাট থেকে, যেখানে যাত্রী সহ সমস্ত যাত্রী নিয়ে লঞ্চের মধ্যে থাকলেও লঞ্চ ছাড়তে বিড়ম্বনা করছে। সর্বশেষ জানাচ্ছি সাথী সদরঘাট লঞ্চ।
অর্থাৎ ভোগান্তি নিয়েই লঞ্চে যাত্রা করছে যাত্রীরা। ধন্যবাদ।